নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ডক্টর শুভজিৎ রানা ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি এক বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে কথা বলতে চলেছি, যে বিষয়টি ছেলে এবং মেয়েদের খুবই জানাটা খুবই দরকার। তো এখন গরমের দিন আসছে, এই সময়টা ছেলে এবং মেয়েদের এই বিষয়টি নিয়ে খুবই প্রবলেম দেখা দেয়। সেটি হচ্ছে দাদ অ্যালার্জির সমস্যা, যেটি বিশেষ করে গরমের সময় ছেলে এবং মেয়েদের দুটি পায়ের ঠিক মাঝের জায়গাতে হয়ে থাকে, যেটা গোপন অঙ্গের ঠিক কাছেই মাঝ বরাবর, এবং আরও বিভিন্ন জায়গায় এই গরমের সময় এই দাদের সমস্যাটা দেখা দেয়। তো সেই বিষয়ে আমি আজকে কিছু আলোচনা করতে চাই, যেটা আপনাদের জানার পরে আপনাদের আশা করি অনেক উপকারে লাগবে। তো এই সব সমস্যার ক্ষেত্রে আপনারা কি করবেন, কি মেডিসিন খাবেন এবং কি লাগাবেন, তো এই সব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে, আপনাদের উপকারে লাগলে ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের মাঝখানে ছড়িয়ে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। তো আমি স্ক্রিনে কিছু ছবি দেখাচ্ছি, দেখুন আপনারা। তো এইসব সমস্যার ক্ষেত্রে যেগুলো আপনারা যেসব ফটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেসব ছবিগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে এইসব জায়গাতে এইসব সমস্যা হলে কেউ বলতে পারে না কাউকে, বাড়িতে কিংবা কোনো ডক্টরের কাছে গিয়েও দেখাতেও পারেন না। ছেলে হোক মেয়ে হোক, মেয়েদের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যাপারটা আলাদা, মেয়েরা তো পারেই না, তো ছেলেদের ক্ষেত্রেও কিছুটা সেম। তো সেই ক্ষেত্রে আমি এই বিষয়ের ওপর কিছু কথা বলতে চাই। তো এইসব জিনিস ভালো করতে হলে প্রথমত আপনাদের যেটা করা দরকার সেটা হচ্ছে আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে সব সময়, বিশেষ করে গরমের সময়। দরকার পড়লে আপনাকে সারাদিনে দুবার আপনাকে চান করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে জামা কাপড় পরার আগে আপনাকে ভালো করে আপনার চান করার পরে জামা কাপড় পরার সময় আপনাকে পুরো শরীরটা ভালো করে আপনাকে মোছামুছি করে নিতে হবে। তারপরে আপনাকে ভেজা কাপড়ে বেশিক্ষণ থাকা চলবে না। প্রথম যে ব্যাপারটি হচ্ছে, আপনার নিজের জামা কাপড় নিজেকে ব্যবহার করতে হবে, নিজের সাবান নিজেকে ব্যবহার করতে হবে, আপনার নিজের সব কিছু নিজেকেই ব্যবহার করতে হবে। অন্যের কোনো জিনিস বাড়ির যে কেউ হতে পারেন, আপনার মা বাবা ভাই বোন এবং কি আপনার স্বামী স্ত্রী হলেও নিজের জিনিস নিজেকে ব্যবহার করতে হবে। যে কারণে নিজের জিনিস নিজে ব্যবহার করলে এই সব সমস্যা থেকে আপনি অনেক আগে মুক্তি পাবেন। কারণ এইসব জিনিস বিশেষ করে ছোঁয়াচে হয়ে থাকে, যে আরেকজনের শরীর থেকে আরেকজনের শরীরে আসে। বিশেষ করে এইসব আপনি অন্যজনের সাবান বা আপনার বাড়ির কারোর সাবান আপনি ব্যবহার করছেন কিংবা আপনার জামা কাপড় অন্য কেউ ব্যবহার করছেন, তো এইসব ক্ষেত্রে কিন্তু এইসব জিনিসগুলা আরও তাড়াতাড়ি ছড়ায়। তো এইসব জিনিসগুলো মেনটেন করার পরেও যদি আপনাদের এইসব সমস্যাগুলো ভালো না হয়, তাহলে আমি এক মেডিসিনের সাজেস্ট করব, যেটি হচ্ছে বিভিন্ন রকমের মেডিসিন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি প্রথম একটা কম্পোজিশন বলবো, ইট্রাকোনাজল হান্ড্রেড এমজি, ওটা টু হান্ড্রেড এমজিও হয় এবং এর কম ডোজও হয়, বেশি ডোজও হয়। তো প্রথমে হালকার উপরে আমি বলবো আপনাকে ইট্রাকোনাজল হান্ড্রেড এমজি আপনাকে ডেলি দুটো করে খেতে হবে, সকালে একটা রাত্রে একটা খাওয়ার পরে। আপনার ওই জায়গাটা কিন্তু খুব বেশি পরিমাণে ইচিং হতে পারে, চুলকাতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে খেতে হবে লিভোসিট্রিজিন ফাইভ এমজি কিংবা টেন এমজি। তো এটা ডেলি একটা করে খেতে হবে। আর ইট্রাকোনাজল হান্ড্রেড এমজি কিংবা টু হান্ড্রেড এমজি, ওটা হচ্ছে আপনার এরিয়া অনুপাতে যদি খুব বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে আপনাকে প্রথমত টু হান্ড্রেড এমজি ডেলি দুটো করে কিংবা একটা করে খেলেও চলবে। আর যদি হালকা পরিমাণে হয়ে থাকে তাহলে আপনাকে ইট্রাকোনাজল হান্ড্রেড এমজি আপনাকে ডেলি দুটো করে খেতে হবে। এবং এর সঙ্গে আপনাকে যেটা বললাম যে চুলকানিটা যদি খুব বেশি থাকে, ইচিং যদি খুব বেশি থাকে, ওই জায়গাটা কিন্তু চুলকাতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে লিভোসিট্রিজিন ফাইভ এমজি কিংবা টেন এমজি আপনাকে ডেলি একটা করে রাত্রেবেলা করে খেতে হবে। ওটা খেলে কিন্তু আপনার শরীরে একটু ঘুম ঘুম ভাব থাকবে, কোনো কাজ করতে ইচ্ছে করবে না, ঘুম ঘুম থাকবে, খালি মনে হবে যেন শুয়ে থাকি। তো এটা কোনো ভয় করার কোনো কারণ নেই, তার কারণ ওই লিভোসিট্রিজিন যে ট্যাবলেটটি বললাম ওটা খাবার পরে কিন্তু আপনার এই সমস্যাগুলো হতে পারে। তো এটা কোনো ভয় পাবার বিষয় নেই। প্রথমত এই দুটো, এবং এর সঙ্গে আপনি চাইলে একটি অয়েনমেন্ট ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে আজকের বিষয়। এর সঙ্গে আপনাদের একটা অ্যান্টিফাঙ্গাল জাতীয় মলম বা অয়েনমেন্ট আপনাদের ব্যবহার করতে হবে। প্রথমত যে কথাটি আমি আপনাদের বলেছিলাম, ইট্রাকোনাজল হান্ড্রেড কিংবা টু হান্ড্রেড এমজি ক্যাপসুল, ওটা আপনাদের ম্যাক্সিমাম তিন মাস খেতে হবে। না হলে আপনি পাঁচ দিন খেলেন, দশ দিন খেলেন, কুড়ি দিন খেলেন, আপনার কিন্তু ওই জিনিসটা ভালো হয়ে যাবে, কিন্তু ওটা কিন্তু আবার ব্যাক করতে পারে। তো সেই কারণে আপনাদের ম্যাক্সিমাম ওটা তিন মাস ধরে আপনাদের খেতে হবে। যে কথাটা আগেও বলেছি এখনও বলছি, নিজের জিনিস নিজেদের ব্যবহার করতে হবে, নিজের সাবান নিজের, নিজের জামা কাপড় নিজেদের ব্যবহার করতে হবে। এটি কিন্তু একটি ছোঁয়াচে রোগ, এবং সেই কারণে বললাম যে আপনাদের নিজেদের কিছুটা সতর্ক থাকতে হবে এবং যেই জিনিসগুলো আমি বললাম ওই জিনিসগুলো আপনাদের মেনে চলতে হবে। আশা করি এগুলো ব্যবহার করার পরে আপনাদের অতি অবশ্যই উপকার হবে।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো সাজেশন ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস অথবা মেসেজ করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এছাড়া আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং আপনারা যদি আরও কিছু জানতে চান আমাকে কমেন্টস করবেন।